এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয়র থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয়র থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জান বলে জেনেছি, প্রাণ বলে মেনেছি, মন বলে তুমি যে তার চেয়ে দামি। তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছ, নতুন জীবনে যেন পেয়েছি আঁখি। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। প্রিয়র থেকে ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু।
জান বলে জেনেছি, প্রাণ বলে মেনেছি, মন বলে আরো যে তার চেয়ে দামি। তো বন্ধুরা, মোর এই গানখানা তোমারগুলোর কেমন লাগে? এই গানটা মোর কিন্তু সব থেকে বেশি প্রিয় একটা গান, খুব প্রিয়, সবসময় গুনগুন করং জন্য আজকে তোমারগুলোর সামনে শেয়ার করলাম। জানাও না তোমারগুলোর কেমন লাগে। আশা করো এই গানটার মতো দুঃখ যাতে কারো না হয়, ঠিক আছে? গানটাতে অনেক কিছু মানে আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সেটাই শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, সবাইগুলো ভালো থাকুন, সুস্থ থাকেন। সকলগুলোর জন্য অনেক অনেক শুভকামনা, শুভ রাখি পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো ভিডিওটা সবাই পুরোটাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, tata, bye bye, okay, good night.